নমস্কার। জোড়াসাঁকোর বাড়িতে থেকে কবির কাব্য চেতনার এবং তার ভাবজগতের একটি গূঢ় চেতনার উন্মেষ ঘটছিল যেন স্বয়ংক্রিয়ভাবে। যা কিছু সামান্য তুচ্ছ তা কিছুই কবির দৃষ্টিতে, কবির বোধে অসামান্য হয়ে উঠছিল। এই সময়ে তার কাছে হিমালয় যাত্রার একটি সুযোগ আসে। তখন তিনি ভাবলেন যে কলকাতার জোড়াসাঁকোর বাড়িতে বসে যদি এই চেতনা, এইভাবে আমি চেতনাকে স্পর্শ করতে পারি বা চেতনা যদি আমাকে স্পর্শ করে, তাহলে হিমালয়ের মতো জায়গায় গিয়ে অমন প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এবং প্রকৃতি রাজ্যের তন্ময়তার মধ্যে তার ভাবের প্রখরতা হয়তো আরও বেড়ে যাবে, হয়তো তিনি আরও স্পষ্ট করে আনন্দ লোককে দেখতে পাবেন, স্পর্শ করতে পারবেন। এই কথা ভেবে গিয়েছিলেন, কিন্তু দেখা গেল যে হিমালয়ে গিয়ে তিনি সেটা পারলেন না, তার হচ্ছিল না। সেখানে তার প্রভাত সঙ্গীতের গান লেখা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। শুধু তিনি একটি প্রতিধ্বনি নামে একটি কবিতা লিখেছিলেন এবং সেই কবিতাটার যে কী অর্থ হয়েছিল সেটা নির্ণয় করা যাচ্ছিল না। এরকমই আমরা এর পর থেকে পড়ব। কিছু একটা বুঝাইবার জন্য কেহ তো কবিতা লেখে না, হৃদয়ের অনুভূতি কবিতার ভিতর দিয়া আকার ধারণ করিতে চেষ্টা করে। এই জন্য কবিতা শুনিয়া কেহ যখন বলে বুঝিলাম না, তখন বিষম মুশকিলে পড়িতে হয়। কেহ যদি ফুলের গন্ধ শুকিয়া বলে কিছু বুঝিলাম না, তাহাকে এই কথা বলিতে হয়, ইহাতে বুঝিবার কিছু নাই, এ যে কেবল গন্ধ। উত্তর শুনি, সে তো জানি, কিন্তু খামোকা গন্ধই বা কেন, ইহার মানেটা কি? হয় ইহার জবাব বন্ধ করিতে হয়, নয় খুব একটু ঘোরালো করিয়া বলিতে হয়, প্রকৃতির ভিতরকার আনন্দ এমনই করিয়া গন্ধ হইয়া প্রকাশ পায়। কিন্তু মুশকিল এই যে মানুষকে যে কথা দিয়া কবিতা লিখিতে হয় সে কথার যে মানে আছে। এই জন্যই তো ছন্দবদ্ধ প্রভৃতি নানা উপায়ে কথা কহিবার স্বাভাবিক পদ্ধতি উলট পালট করিয়া দিয়া কবিকে অনেক কৌশল করিতে হইয়াছে, যাহাতে কথার ভাবটা বড় হইয়া কথার অর্থটাকে যথাসম্ভব ঢাকিয়া ফেলিতে পারে।
এই ভাবটা তত্ত্বও নহে, বিজ্ঞানও নহে, কোনো প্রকারের কাজের জিনিস নহে, তাহা চোখের জল ও মুখের হাসির মতো অন্তরের চেহারা মাত্র। তাহার সঙ্গে তত্ত্বজ্ঞান, বিজ্ঞান কিংবা আর কোনো যুক্তিসাধ্য জিনিস মিলাইয়া দিতে পারো তো দাও, কিন্তু সেটা গৌণ। খেয়া নৌকোয় পার হইবার সময় যদি মাছ ধরিয়া লইতে পারো তো সে তোমার বাহাদুরি, কিন্তু তাই বলিয়া খেয়া নৌকা জেলে ডিঙি নয়। খেয়া নৌকোয় মাছ রপ্তানি হইতেছে না বলিয়া পাটুনিকে গালি দিলে অবিচার করা হয়। প্রতিধ্বনি কবিতাটা আমার অনেক দিনের লেখা, সেটা কাহারও চোখে পড়ে না, সুতরাং তাহার জন্য কাহারও কাছে আজ আমাকে জবাবদিহি করিতে হয় না। সেটা ভালো মন্দ যেমনই হোক, এ কথা জোর করিয়া বলিতে পারি, ইচ্ছা করিয়া পাঠকদের ধাঁধা লাগাইবার জন্য সে কবিতাটা লেখা হয় নাই এবং কোনো গভীর তত্ত্বকথা ফাঁকি দিয়া কবিতায় বলিয়া লইবার প্রয়াসও তাহা নহে। আসল কথা, হৃদয়ের মধ্যে যে একটা ব্যাকুলতা জন্মিয়াছিল সে নিজেকে প্রকাশ করিতে চাহিয়াছে। যাহার জন্য ব্যাকুলতা, তাহার আর কোনো নাম খুঁজিয়া না পাইয়া তাহাকে বলিয়াছে প্রতিধ্বনি এবং কহিয়াছে, ওগো প্রতিধ্বনি, বুঝি আমি তোরে ভালোবাসি, বুঝি আরও কারেও বাসি না। বিশ্বের কেন্দ্রস্থলে সে কোন গানের ধ্বনি জাগিতেছে? প্রিয় মুখ হইতে, বিশ্বের সমুদয় সুন্দর সামগ্রী হইতে প্রতিঘাত পাইয়া যাহার প্রতিধ্বনি আমাদের হৃদয়ের ভিতরে গিয়া প্রবেশ করিতেছে। কোনো বস্তুকে নয়, কিন্তু সেই প্রতিধ্বনিকেই বুঝি আমরা ভালোবাসি, কেননা ইহা যে দেখা গেছে, একদিন যাহার দিকে তাকাই নাই, আর একদিন সেই একই বস্তু আমার সমস্ত মন ভুলাইয়াছে। এতদিন জগৎকে কেবল বাহিরের দৃষ্টিতে দেখিয়া আসিয়াছি, এই জন্য তাহার একটা সমগ্র আনন্দরূপ দেখিতে পাই নাই। একদিন হঠাৎ আমার অন্তরের যেন একটা গভীর কেন্দ্রস্থল হইতে একটা আলোকরশ্মি মুক্ত হইয়া সমস্ত বিশ্বের উপর যখন ছড়াইয়া পড়িল, তখন সেই জগৎকে আর কেবল ঘটনাপুঞ্জ ও বস্তুপুঞ্জ করিয়া দেখা গেল না, তাহাকে আগাগোড়া পরিপূর্ণ করিয়া দেখিলাম। ইহা হইতেই একটা অনুভূতি আমার মনের মধ্যে আসিয়াছিল যে অন্তরের কোন একটি গভীরতম গুহা হইতে সুরের ধারা আসিয়া দেশে কালে ছড়াইয়া পড়িয়াছে।
এবং প্রতিধ্বনিরূপে সমস্ত দেশকাল হইতে প্রত্যাহত হইয়া সেইখানেই আনন্দ স্রোতে ফিরিয়া যাইতেছে। সেই অসীমের দিকে ফেরার মুখের প্রতিধ্বনি আমার মনকে সৌন্দর্যে ব্যাকুল করে। গুণী যখন পূর্ণ হৃদয়ের উৎস হইতে গান ছাড়িয়া দেন, তখন সেই এক আনন্দ। আবার যখন সেই গানের ধারা তাহারই হৃদয়ে ফিরিয়া যায়, তখন সে এক দ্বিগুণতর আনন্দ। বিশ্বকবির কাব্যগান যখন আনন্দময় হইয়া তাহারই চিত্তে ফিরিয়া যাইতেছে, তখন সেইটাকে আপনাদের চেতনার উপর দিয়া বহিয়া যাইতে দিলে আমরা জগতের পরম পরিমাণটিকে যেন অনির্বচনীয় রূপে জানিতে পারি। যেখানে আমাদের সেই উপলব্ধি, সেইখানে আমাদের প্রীতি, সেখানে আমাদের মন সেই অসীমের অভিমুখীন আনন্দ স্রোতের টানে উতলা হইয়া সেই দিকে আপনাকে ছাড়িয়া দিতে চায়। সৌন্দর্যের ব্যাকুলতার ইহাই তাৎপর্য। যে সুর অসীম হইতে বাহির হইয়া সীমার দিকে আসিতেছে, তাহাই সত্য, তাহাই মঙ্গল, তাহা নিয়মে বাঁধা, আকারে নির্দিষ্ট। তাহারই যে প্রতিধ্বনি সীমা হইতে অসীমের দিকে পুনশ্চ ফিরিয়া যাইতেছে, তাহাই সৌন্দর্য, তাহাই আনন্দ। তাহাকে ধরা ছোঁয়ার মধ্যে আনা অসম্ভব, তাই সে এমন করিয়া ঘর ছাড়া করিয়া দেয়। প্রতিধ্বনি কবিতার মধ্যে আমার মনের এই অনুভূতি রূপকে ও গানে ব্যক্ত হইবার চেষ্টা করিয়াছে। সে চেষ্টার ফলটি স্পষ্ট হইয়া উঠিবে এমন আশা করা যায় না, কারণ চেষ্টাই আপনাকে আপনি স্পষ্ট করিয়া জানিত না। আরও কিছু অধিক বয়সে প্রভাত সঙ্গীত সম্বন্ধে একটা পত্র লিখিয়াছিলাম, সেটার এক অংশ এখানে উদ্ধৃত করি। জগতে কেহ নাই, সবাই প্রাণে মর। ও একটা বয়সের বিশেষ অবস্থা, যখন হৃদয়টা সর্বপ্রথম জাগ্রত হয়ে দুই বাহু বাড়িয়ে দেয়, তখন মনে করে সে যেন সমস্ত জগৎটাকে চায়। যেমন নবোদ্গতদন্ত শিশু মনে করেছেন সমস্ত বিশ্ব সংসার তিনি গালে পুরে দিতে পারবেন।
ক্রমে ক্রমে বুঝতে পারা যায় মনটা যথার্থ কি চায় এবং কি চায় না। তখন সেই পরিব্যাপ্ত হৃদয় বাষ্প সংকীর্ণ সীমা অবলম্বন করে জ্বলতে এবং জ্বালাতে আরম্ভ করে। একেবারে সমস্ত জগৎটা দাবি করে বসলে কিছুই পাওয়া যায় না। অবশেষে একটা কোনো কিছুর মধ্যে সমস্ত প্রাণ মন দিয়ে নিবিষ্ট হতে পারলে তবেই অসীমের মধ্যে প্রবেশের সিংহদ্বারটি পাওয়া যায়। প্রভাত সঙ্গীত আমার অন্তর প্রকৃতির প্রথম বহির্মুখ উচ্ছ্বাস, সেজন্য ওটাতে আর কিছুমাত্র বাছ বিচার নেই। প্রথম উচ্ছ্বাসের একটা সাধারণ ভাবের ব্যাপ্ত আনন্দ ক্রমে আমাদিগকে বিশেষ পরিচয়ের দিকে ঠেলিয়া লইয়া যায়। বিলের জল ক্রমে যেন নদী হইয়া বাহির হইতে চায়, তখন পূর্বরাগ অনুরাগে পরিণত হয়। বস্তুত অনুরাগ পূর্বরাগের অপেক্ষা এক হিসাবে সংকীর্ণ। তাহা এক গ্রাসে সমস্তটা না লইয়া ক্রমে ক্রমে খণ্ডে খণ্ডে চাখিয়া লইতে থাকে। প্রেম তখন একাগ্র হইয়া অংশের মধ্যেই সমগ্রকে, সীমার মধ্যেই অসীমকে উপভোগ করিতে পারে। তখন তাহার চিত্ত প্রত্যক্ষ বিশেষের মধ্য দিয়াই অপ্রত্যক্ষ অশেষের মধ্যে আপনাকে প্রসারিত করিয়া দেয়। তখন সে যাহা পায় তাহা কেবল নিজের মনের একটা অনির্দিষ্ট ভাবানন্দ নহে, বাহিরের সহিত প্রত্যক্ষের সহিত একান্ত মিলিত হইয়া তাহার হৃদয়ের ভাবটি সর্বাঙ্গীন সত্য হইয়া উঠে। মোহিতবাবুর গ্রন্থাবলিতে প্রভাত সঙ্গীতের কবিতাগুলিকে নিষ্ক্রমণ নাম দেয়া হইয়াছে, কারণ তাহা হৃদয়ারণ্য হইতে বাহির বিশ্বে প্রথম আগমনের বার্তা। তারপরে সুখ দুঃখ আলোক অন্ধকারে সংসার পথের যাত্রী এই হৃদয়টার সঙ্গে একে একে খণ্ডে খণ্ডে নানা সুরে ও নানা ছন্দে বিচিত্রভাবে বিশ্বের মিলন ঘটিয়াছে। অবশেষে এই বহু বিচিত্রের নানা বাঁধানো ঘাটের ভিতর দিয়া পরিচয়ের ধারা বাহিয়া চলিতে চলিতে নিশ্চয়ই আর একদিন আবার এক অসীম ব্যাপ্তির মধ্যে গিয়া পৌঁছিবে। কিন্তু সেই ব্যাপ্তি অনির্দিষ্ট আভাসের ব্যাপ্তি নহে, তাহা পরিপূর্ণ সত্যের পরিব্যাপ্তি।
আমার শিশুকালেই বিশ্ব প্রকৃতির সঙ্গে আমার খুব একটি সহজ এবং নিবিড় যোগ ছিল। বাড়ির ভিতরের নারিকেল গাছগুলির প্রত্যেককে আমার কাছে অত্যন্ত সত্য হইয়া দেখা দিত। নর্মাল স্কুল হইতে 4টার পর ফিরিয়া গাড়ি হইতে নামিয়াই আমাদের বাড়ির বারান্দার পিছনে দেখিলাম ঘন সজল নীল মেঘ রাশীকৃত হইয়া আছে। মনটা তখনই এক নিমেষে নিবিড় আনন্দের মধ্যে অনাবৃত হইয়া গেল। সেই মুহূর্তের কথা আজিও আমি ভুলিতে পারি নাই। সকালে জাগিবা মাত্রই সমস্ত পৃথিবীর জীবনোল্লাসে আমার মনকে তাহার খেলার সঙ্গীর মতো ডাকিয়া বাহির করিত। মধ্যাহ্নে সমস্ত আকাশ এবং প্রহর যেন সুতীব্র হইয়া উঠিয়া আপন গভীরতার মধ্যে আমাকে বিবাগী করিয়া দিত এবং রাত্রির অন্ধকার যে মায়াপথের গোপন দরজাটা খুলিয়া দিত, তাহা সম্ভব অসম্ভবের সীমানা ছাড়াইয়া রূপকথার অপরূপ রাজ্যে সাত সমুদ্র 13 নদী পার করিয়া লইয়া যাইত। তাহার পর একদিন যখন যৌবনের প্রথম উন্মেষে হৃদয় আপনার খোরাকের দাবি করিতে লাগিল, তখন বাহিরের সঙ্গে জীবনের সহজ যোগটি বাধাগ্রস্ত হইয়া গেল। তখন ব্যথিত হৃদয়টাকে ঘিরিয়া ঘিরিয়া নিজের মধ্যেই নিজের আবর্তন শুরু হইল। চেতনা তখন আপনার ভিতরের দিকেই আবদ্ধ হইয়া রহিল। এইরূপে রুগ্ন হৃদয়টার আবদারে অন্তরের সঙ্গে বাহিরের যে সামঞ্জস্যটা ভাঙিয়া গেল, নিজের চিরদিনের যে সহজ অধিকারটি হারাইলাম, সন্ধ্যা সঙ্গীতে তাহারই বেদনা ব্যক্ত হইতে চাহিয়াছে। অবশেষে একদিন সেই রুদ্ধ দ্বার জানি না কোন ধাক্কায় হঠাৎ ভাঙিয়া গেল। তখন যাহাকে হারাইয়াছিলাম তাহাকে পাইলাম। শুধু পাইলাম তাহা নহে, বিচ্ছেদের ব্যবধানের ভিতর দিয়া তাহার পূর্ণতর পরিচয় পাইলাম। সহজকে দুরূহ করিয়া তুলিয়া যখন পাওয়া যায়, তখনই পাওয়া সার্থক হয়। এই জন্য আমার শিশুকালের বিশ্বকে প্রভাত সঙ্গীতে যখন আবার পাইলাম, তখন তাহাকে অনেক বেশি পাওয়া গেল। এমনই করিয়া প্রকৃতির সঙ্গে সহজ মিলন, বিচ্ছেদ ও পুনর্মিলনে জীবনের প্রথম অধ্যায়ের একটা পালা শেষ হইয়া গেল। শেষ হইয়া গেল বলিলে মিথ্যা বলা হয়।
এই পালাটাই আবার আরও একটু বিচিত্র হইয়া শুরু হইয়া আবার আরও একটা দুরূহতর সমস্যার ভিতর দিয়া বৃহত্তর পরিণামে পৌঁছিতে চাহিল। বিশেষ মানুষ জীবনে বিশেষ একটা পালাই সম্পূর্ণ করিতে আসিয়াছে। পর্বে পর্বে তাহার চক্রটা বৃহত্তর পরিধিকে অবলম্বন করিয়া বাড়িতে থাকে। প্রত্যেক পাককে হঠাৎ পৃথক বলিয়া ভ্রম হয়, কিন্তু খুঁজিয়া দেখিলে দেখা যায় কেন্দ্রটা একই। যখন সন্ধ্যা সঙ্গীত লিখিতেছিলাম তখন খণ্ড খণ্ড গদ্য বিবিধ প্রসঙ্গ নামে বাহির হইয়াছিল। আর প্রভাত সঙ্গীত যখন লিখিতেছিলাম কিংবা তাহার কিছু পর হইতে ওরূপ গদ্য লেখাগুলি আলোচনা নামক গ্রন্থে সংগৃহীত হইয়া ছাপা হইয়াছিল। এই দুই গদ্য গ্রন্থে যে প্রভেদ ঘটিয়াছে তাহা পড়িয়া দেখিলেই লেখকের চিত্তের গতি নির্ণয় করা কঠিন হয় না। জীবন স্মৃতিতে প্রভাত সঙ্গীতের এই পর্বটি আমরা দুটো ভিডিওর মধ্যে ভাগ করে পড়লাম। প্রথম ভিডিওতে, এর আগের ভিডিওটাতে একই সঙ্গে আমরা আরও খানিকটা প্রিয়বাবু সম্পর্কে আরও খানিকটা অংশ জানতে পেরেছি তার সম্পর্কে। তিনি ছিলেন কবির কবিতা লেখার উৎসাহ, প্রেরণা, পাঠক এবং ইত্যাদি বন্ধু বিশেষ। কবিতা ভাবনায়, কবিতা লেখার ক্ষেত্রে প্রিয়বাবু তাঁর একজন খুব প্রিয় মানুষ ছিলেন। আর এই যে প্রভাত সঙ্গীতের যে পর্বটি আমরা পড়লাম, এটাতে ঘটনাবলীর বিশেষ কিছু উল্লেখ নেই। এখানে কবির হৃদয়ের যে আভ্যন্তরীণ যে পরিবর্তনসমূহ, হৃদয়ের ভেতরকার, চেতনার ভেতরকার যে সমস্ত ঘটনাবলীগুলো ঘটছিল, যেগুলো বাইরে থেকে অন্য একজন লোক দেখতে জানতে পারবে না, কবি নিজে উপলব্ধি করেছেন এবং সেগুলো তিনি পরবর্তীকালে লিপিবদ্ধ করেছেন। সেই কথাগুলো বিস্তৃতভাবে তিনি এই প্রভাত সঙ্গীত পর্বটির মধ্যে তুলে ধরেছেন।
এটি একান্তই কবির হৃদয়ের কথা, কবি চেতনার কথা, কবির দৃষ্টির কথা, কবির অনুভূতির কথা, কবির ব্যাপ্তির কথা, কবির সীমার কথা, কবি চেতনার অসীমের কথা, সমস্ত কিছু এখানে তিনি তার ভাষায় ব্যক্ত করে গেছেন আমাদের জন্য। আজকের মতো জীবনস্মৃতি পাঠ এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।